নমস্কার, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। আমাকে যদি কেউ দেখতে পাও একটু ঝটপট লাইভে জয়েন করে যেও। নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি দেখতে পাও একটু লাইভে জয়েন করবা। নমস্কার নমস্কার জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু লাইভে জয়েন করো। আমি Jhilik Roy, India, West Bengal, Cooch Behar district থেকে লাইভ শুরু করেছি। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু ঝটপট করে জয়েন করে যেও। জানি লাইভের টাইমের কোনো ঠিক ঠিকানা নাই, তবুও বলবো কেউ যদি লাইভটা দেখতে পাও একটু লাইভে জয়েন করো। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং জানিয়ে আজকে লাইভ শুরু করলাম। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু ঝট করে ফট করে জয়েন করে যেও। Thank you Facebook, thank you Meta, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। কেউ যদি লাইভটা দেখতে পাও একটু লাইভটাতে কমেন্ট করো। নমস্কার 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 নমস্কার, good evening, good evening, good evening, নমস্কার। কেউ একটু কমেন্ট করো। কেউ যদি এমনিতে প্রথমে লাইভের শুরুতে নেটওয়ার্ক প্রবলেম, এই সন্ধ্যাবেলা এমনিতে নেটওয়ার্ক প্রবলেম থাকে, কেউ যদি লাইভটা দেখতে পাও একটু কমেন্ট করো। এখনো কিচ্ছু দেখা যাইতেছে না, প্লিজ একটু কেউ লাইভটা দেখতে পাইলে একটু কমেন্ট করো। একটা কমেন্ট শো করতেছে না, কেউ যদি লাইভটা দেখতে পাও একটু লাইভটাতে কমেন্ট করো। কিচ্ছু শো করতেছে না, কিচ্ছু না। নাও মানে আমার নেটওয়ার্ক প্রবলেম প্রথমেই দেখাচ্ছে। কি যন্ত্রণা, কি যন্ত্রণা। Sorry sorry sorry. মৌ কবির ভাই, মৌ কবির ভাইয়ের কমেন্ট দেখতে পাইলাম, শুধু আসতে পারি কি? আর কি কেউ আছো লাইভে? ওয়াচিং কিচ্ছু দেখাচ্ছে না, কিচ্ছু না, কিচ্ছু দেখাচ্ছে না। তোমাদের কাছে অনুরোধ করছি কেউ যদি একটু লাইভে থাকো একটু কমেন্ট করো গো, কিচ্ছু দেখাইতেছে না। Mou Sarkar, good evening friends. আর কে আছে গো লাইভে? কিচ্ছু দেখাচ্ছে না লাইভে, কিচ্ছু দেখাচ্ছে না, কিচ্ছু দেখাচ্ছে না, একটা কিচ্ছু শো করতেছে না। মুশকিলে বললাম।
তোমাদেরকে তো ওয়াচিংই দেখায় না। এত প্রশংসা করো না, তারা এতটাও ভালো না। কে কে ভালো না? অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা মৌ দিদি ভাই, thank you লাইভে জয়েন করার জন্য, thank you. কিচ্ছু শো করতেছে না গো একটা মানুষ, মানে শুধু তোমাদের কমেন্টগুলোই দেখতে পাচ্ছি। কে কে আছো লাইভে, ওয়াচিং কিচ্ছু দেখাচ্ছে না। তোমাদেরকে কি দেখাচ্ছে ওয়াচিং কে আছে? আমার কিন্তু দেখাচ্ছে না। Thank you যারা যারা লাইভে জয়েন করেছো তাদেরকে অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। <laughs> মাগো হাই দিদি, আমি new Bhupen Rishi, thank you Bhupen Rishi ভাই, thank you so much লাইভে জয়েন করার জন্য। তুমি আসছো আমার প্রথম লাইভে, আমি যদি বন্ধু না থাকি আগে আমাকে একটু বন্ধু করো লাইভে, হ্যাঁ আমাকে বন্ধু করো, তাহলে তোমার নামের পাশে হাত চিহ্নটা চলে আসবে। ওয়াচিং, তোমার তো কমেন্টটা দেখে হাসতেছি আমি। মো কবির ভাই ওয়াচিং 199, মা গো মা কি যে বলে রে। ওয়াচিং দেখাচ্ছে না তো, আমার এখানে দেখাচ্ছে না, তোমাদের দেখাচ্ছে নাকি? চলে এলাম, চলে এলাম। হাই দিদি, যারা যারা জয়েন করছো কমেন্ট করো। ওয়াচিং কত আছে প্লিজ একটু কেউ জানাও, আমি কিচ্ছু শো করতেছে না, তোমরা কমেন্ট করতে থাকো প্লিজ। যারা যারা ওয়াচিং করছো লাইভটা, আমাকে বন্ধু করে লাইভটা শেয়ার করে, গ্রুপ শেয়ার করে কমেন্ট করতে থাকো। আমি পিন দেওয়া শুরু করে দিব 10 মিনিট হয়ে গেলে। লাইভের কি হয় হোক, আমি 10 মিনিট হয়ে গেলে পিন দিব। চলে এলাম, thank you Shreya, অনেকদিন বাদে আমার লাইভে, অনেকদিন welcome. একটু থাকো মোনা শ্রেয়া, অবশ্যই পরিচয় করিয়ে দিব। লাইভটা শুধু একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে অনুরোধ, একটু গ্রুপ শেয়ার করে সাথে থেকো। হাই দিদি, একদম মেটা ফেসবুক, একদম মেটা ফেসবুক। 16 জন ওয়াচিং, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। যারা যারা আছো ওয়াচিং এ নিচে নেমে এসে কমেন্ট করো। 16 জন আমি দেখতে পাচ্ছি না, আমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছে এই মোবাইলে, দাঁড়াও দেখি। না 16 জন তো দেখাচ্ছে না আমার এখানে। যারা যারা জয়েন করছো, প্রথমে যারা বন্ধু নেই আমাকে বন্ধু করে লাইভটা শেয়ার করে কমেন্ট করো, লাইভটা শেয়ার করে কমেন্ট করো। আমি 10টা মিনিট কমেন্ট করবো, আমি পিনে বসাই দিব। কে কল রিকোয়েস্ট দিলে দিও না, এমনিতেই লাইভের অবস্থা খুব খারাপ। ভূপেন ঋষি ভাই, তুমি প্রথম আসছো আমার লাইভে, কল রিকোয়েস্ট দিও না। দিদি ভাই thank you, Sanjeev দাদা ভাই চলে আসার জন্য। আমি এসে গেছি, thank you, thank you, এসে যাওয়ার জন্য ধন্যবাদ। কে লিখলো এসে গেছি? ঈশানী welcome, welcome. এখন 7 জন, আচ্ছা 7 জন আছো, কমেন্ট করো। একটু পরে 10 জন হয়ে গেলেই পিন দেওয়া শুরু করব। ছেলের পরীক্ষা গো, আচ্ছা আচ্ছা তাই তো, এখন 7 জন। আচ্ছা যে 7 জন আছো একটু কমেন্ট করো, আশা করি আস্তে আস্তে আরো একটু ওয়াচিং বাড়বে। পিন দিলেই বন্ধু, পিন দিলেই বন্ধু, এই মোবাইল দিয়ে বন্ধু। আর একটু এই যে ট্যাপ ট্যাপ করে দাও, লাইক করে দাও, একটু লাইভটাতে লাইক করে দাও। যারা যারা জয়েন করছো একটু গ্রুপ শেয়ার করে সাথে থাকো। চলে এসেছি দিদি, ধন্যবাদ অনিন্দ তুহিন লাইভে জয়েন করার জন্য। তুমি এর আগেও আসছিলে আমার লাইভে, আমার মনে আছে। একটু একটু কমেন্ট করো, আর একটু এই যে লাইভটাতে এই যে এরকম একটু লাইক করে দাও। অবিরাম ভালোবাসা, অনেক ভালোবাসা মৌ দিদি ভাই। আমি লাইভ শেয়ার করেছি, প্রত্যেকে শেয়ার করে দাও লাইভটা, আমি পিনে বসিয়ে দিব। Share done, thank you Shreya. Shreya শেয়ার করেছি, thank you Bhupen ঋষি ভাই, তুমি শেয়ার করেছো, ধন্যবাদ। পারলে একটু আমাকে বন্ধু করে নিও, আমি লাইভ শেষে তোমার সাথে একদম আফটার লাইভ ফলো ব্যাক দিয়ে দিব। দিদি ভাই তোমার জন্য অনেক শুভকামনা, ধন্যবাদ দাদা। সঞ্জীব দা ধন্যবাদ। দিদি আমি নতুন লাইভে এসেছি, আমাকে একটু পিন দিবেন। ওরে বাবারে, প্রথম এসেই বলে পিন। আগে দেখো এখানে কারা কারা আছে লাইভে, তাদের সাথে পরিচিত হও। আমাকে বন্ধু করছো, thank you. আমি আফটার লাইভ তোমাকে ফলো করে দিব, চিন্তা নাই। এনামুল হক অসংখ্য ধন্যবাদ। অনিন্দ তুহিন ভাই, পারলে একটু ভাই আমার একটু লাইভটা ইয়েতে না পারো, টাইম লাইনে না পারো, গ্রুপ শেয়ার করো। পাকাচ্ছি, কি পাকাচ্ছ? রান্না। মনে রাখা, এই টাইমটাই রান্না করে এই ভাইটা আমার। মনে রাখার জন্য ধন্যবাদ। আমার মনে আছে, আমার লাইভে যারা আসে আমি বন্ধু করি, আমার ফলো ব্যাক দেই, আমার মনে থাকে, আমার একদম মনে থাকে। তুমি আমাদের আগে লাইভে আসছিলে, শেয়ার ডান, thank you আমার ভাই মো কবির ভাই, thank you. Kaushik দাদা ভাই thank you লাইভে আসার জন্য। যারা যারা লাইভ জয়েন করছে, এই যে ধন্যবাদ ধন্যবাদ। 10টা মিনিট এই বোনটাকে সাথে দাও, 10টা মিনিট সাথ দিলে আমি পিন দেওয়া শুরু করতে পারি, বন্ধু দিতে পারি। লাইভ থেকে কেউ যেও না, রাগ করে যেও না, কমেন্ট করো। কয় মিনিট হয়েছে? 6 মিনিট হয়েছে। প্রত্যেকের কাছে অনুরোধ, একটু লাইভটা শেয়ার করে দিও, একটু শেয়ার করে দিও। লাইভ শেয়ার করলে কিচ্ছু হয় না, লাইভ শেয়ার করলে কিচ্ছু হয় না। সেই 1.5 বছর ধরে ফেসবুকে কাজ করি, লাইভ শেয়ার করলে ফেসবুক মানে কিচ্ছু হয় না। তোমরা লাইভ শেয়ার করতে যে কেন ভয় পাও? এখনো আমার দেখাচ্ছে না ওয়াচিং। তোমরা একটু বেশি বেশি কমেন্ট করো গো, কমেন্ট না করলে লাইভ আমার ঠিক হবে না। কমেন্ট করতে থাকো, আমার লাইভ ঠিক হয়ে যাবে। কমেন্ট করতে থাকলেই লাইভ ঠিক হয়ে যাবে, কারণ আমার ওয়াচিং দেখাচ্ছে না। Thank you Suvendu the, live share করে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু পিন দেওয়া শুরু করবো 10 মিনিট হয়ে গেলেই, তোমরা কমেন্ট করে প্লিজ সাথে থাকো। মৌ দিদি ভাই ধন্যবাদ, থাকো। টগর ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। অনিন্দ ভাই thank you. সবাই কমেন্ট ও শেয়ার করুন, ধন্যবাদ সঞ্জীব দা। এইভাবে কাজ করবা, এইভাবে কাজ করবা সঞ্জীব দা। শুভ সন্ধ্যা দাদা ভাই, শুভ সন্ধ্যা। লিলি ফুলের ভালোবাসা, খুব সুন্দর, খুব সুন্দর একটা ফুলের ভালোবাসা দিয়েছো। 9 জন আছো, 15 জন থেকে 9 জন আছো, কমেন্ট করো। কেমন করে বন্ধু করবো দিদি ভাই, আমি দেখাই দিচ্ছি। ভূপেন ঋষি ভাই আমি দেখিয়ে দিব, এই যে লাইভে দেখাই দিব কিভাবে বন্ধু করতে হয়। লাইভে আসছো, আমার লাইভে সময় দিতেছো, বন্ধু করো। Suchanda Dutta thank you Shreya Mona mention করার জন্য। একমাত্র তুই মেনশন করলি, এখনো পর্যন্ত কেউ আমার লাইভে মেনশন করেনি, আর মো কবির ভাই মেনশন করছে। দিবাকর চক্রবর্তী 10 জন ওয়াচিং বাড়বে, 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 তোমরা থাকো, ওয়াচিং বাড়বে, কমেন্টে থাকো। ও মিষ্টি দিদি ভাই, আমি তোমার প্রোগ্রামে নতুন, আমাকে একটু পিন দিও। হ্যাঁ একদম পিন দিব, পিন দিব, সবাইকে পিন দিব। গুড ইভিনিং জয়দেব ভাই, কেমন আছো জানিও। রাগ মেটা আবার কি জিনিস গো দিদি? কি বলিস রে, আমি না তোর কমেন্ট বুঝি না রে মো কবির ভাই। আছি আছি, থাকবো, একদম বন্ধু করতে হবে তো। অর্কিডের ভালোবাসা দারুণ, অর্কিড ফুল তো আরো দারুণ। আমার এনআরটি দাদা ভাই চলে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক দিন বাদে আসছো, মোস্ট welcome NRT দাদা ভাই। দিদি এখন সবাই ফলো দিয়ে, ইয়েস তুমি ফলো দিচ্ছ, তুমি ফলো ব্যাক দিবা না, এটা কিন্তু আনফলো করছে সবাই, এটা আমিও দেখতেছি। অবিরাম ফুলের ভালোবাসা একদম। অপর্ণা রয় অসংখ্য ধন্যবাদ। জয়দেব ভাই অসংখ্য ধন্যবাদ।
প্রদীপ পাল, মেনশন দিলাম আমিও, আমি দেখেছি দেখেছি, যারা যারা মেনশন দিছো আমি সবাইকে দেখছি। 10 মিনিট কমেন্টে থাকো, একটু 10টা মিনিট, 10টা মিনিট কমেন্ট করে সাথে থাকো, আমি বসায় দিচ্ছি পিনে। প্রথম পিন দেওয়া শুরু করে দেবো। আচ্ছা, thank you Shreya. কমেন্টে থাকবা, এবার সবাই কমেন্ট করতে থাকবা। 10 মিনিট হতে যাচ্ছে। মেনশন প্রথম অবস্থায় লাইভে শুধু এই যে ট্যাপ ট্যাপ কমেন্ট আর মেনশন আর শেয়ার। 10 মিনিট হয়ে যাবে, আমি পিন দেওয়া শুরু করে দেবো বন্ধু বাবা। Thank you Joydeb ভাই, মেনশন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জয়দেব ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। কৃষ্ণপ্রিয়া, কৃষ্ণপ্রিয়া মেনশন চলছে। মৌ সরকার দিদিভাই মেনশন দিয়েছে। Thank you, thank you, thank you. আমি সবাইকে ব্যাক করেছি।